হাই বন্ধুরা, welcome to my channel Mum Vlog এনকেতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আমি আবার এসে গেছি নতুন একটা রেসিপি নিয়ে, কড়াইশুঁটির টুইন ওয়ান কচুরি। আমি এটা কিভাবে বানিয়েছি প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছো তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, তবে আমি নতুন নতুন ভিডিও নিয়ে এলে সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তোমরা দেখতে পাবে। আর কে কোথা দিয়ে দেখছো সেই জায়গাটাও উল্লেখ করে দিও, আমি তাদের ধন্যবাদ জানাতে পারবো। চলো বন্ধুরা, তাহলে শুরু করা যাক। তাহলে বন্ধুরা রেসিপিটা শুরু করা যাক। দেখো, প্রথমে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে কড়াইশুঁটি আগে থেকেই ছাড়িয়ে নিয়েছি। এক বাটি কড়াইশুঁটি আমি দিয়ে দিলাম, আরও হাফ বাটি আমি দিলাম। এবার ছোট ছোট দু টুকরো আদা দিয়ে দিচ্ছি এর মধ্যে। ছোট একটা রসুন খোসা ছাড়িয়ে আমি দিয়ে দিলাম, তিনটে কাঁচা লঙ্কা দিলাম। এটা আমি খুব ভালো করে এবার পেস্ট করে নেব। মটরটা আমার খুব ভালো করে পেশা হয়ে গেছে, ঢাকনাটা এবার খুলবো, একটা পাত্রে এবার ঢেলে নেব। এবার আমি দেখো এই বাটির এক বাটি ময়দা নিয়ে নিলাম, আরও হাফ বাটি নিয়ে নেব। এবার এর মধ্যে স্বাদ মতন নুন দিয়ে দেবো, এক চামচ তেল দিয়ে দিচ্ছি। ভালো করে ময়মটাকে এবার একটু মিশিয়ে নেব। দেখো ময়মটা আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এ দেখো, এবার আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব ময়দাটা। অল্প অল্প করে জল দিয়ে পুরো ময়দাটা ভালো করে মেখে নেব। দেখো ডোটা আমার, আটার ডোটা আমার খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এইটা একটা বাটিতে তুলে রাখবো আমি আগে, তুলে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঠিক একইভাবে আমি এক বাটি ময়দা নিয়ে নিলাম, আরও হাফ বাটি ময়দা নিয়ে নিচ্ছি।
স্বাদ মতো নুন দিয়ে দিলাম। সাদা তেল ময়মের জন্য আমি ওপর দিয়ে দিয়ে দিলাম। এক চামচ তেল ছিল বড় চামচের। এবার এই ময়মটাকে ভালো করে একটু মেখে নেব। দেখো ময়মটা আমার খুব ভালো করে দেয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে আমি কড়াইশুঁটি বাটাটা দেব আর মাখতে থাকবো। একবারে আমি পুরোটা দেব না। তোমরা তো সবাই পুর ভরে খেয়েছো, একবার এইভাবে করে খেয়ে দেখো, খুব সহজভাবে করা যায় এটা, অথচ খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। এই ডোটাও আমার রেডি হয়ে গেছে। এটাও আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। তার আগে আমি লেচিগুলো করে নিই, করে নিয়ে ঢেকে রেখে দেবো। নটা আমার do ready হয়ে গেল। দেখো সাদাটাও ঠিক একইভাবে আমি করে নেব। চলো এবার বেলে নিই আগে টু ইন ওয়ান পুরি। দেখো একটা আমার বেলা হয়ে গেল, আমি রেখে দিলাম। এবার কড়াইশুঁটিটা বেলে নেবো। কড়াইশুঁটির ডোটাকে বেলে নেবো ঠিক একইভাবে। দেখো একইভাবে আমার বেলা হয়ে গেল। এবার একটা রুটি আমি নিয়ে নিলাম এইভাবে, এর ওপরে আরও আর একটা আমি রুটি ঠিক একইভাবে আমি বসিয়ে নিলাম। একটু হালকা হাতে চেপে এইভাবে ঠিক আস্তে আস্তে করে মুড়ে দেবো। দেখো মুড়ে দিলাম, দিয়ে একটা একটা করে সাইজ মতন আমি ঠিক লুচির যত যেটুকুনি ডো হয় ওই রকম মাপ করে আমি কেটে নেবো। দেখো আমার এখানে নখানা হয়েছে দেখো। এবার একটা একটা করে আমি এগুলো বেলে নেব। তোমরা এটা তেল দিয়েও বেলতে পারো, আটা দিয়েও বেলতে পারো। আমি তোমাদের আটা দিয়ে একটু বেলে দেখিয়ে দিচ্ছি। একটা লুচি আমার বেলা হয়ে গেছে, আর একটা ঠিক একইভাবে আমি বেলে নেব। তোমরা চাইলে তেল দিয়েও বেলতে পারো। ঠিক একইভাবে আমি বেলে নেব। সবগুলো একভাবে আমি বেলতে থাকবো। দেখো ওভেনে আমি কড়া বসিয়ে তেলটা দিয়ে দিয়েছি, তেলটাও আমার মোটামুটি গরম হয়ে এসছে। এবার একে একে আমি কড়াইশুঁটির পুরিগুলো ভেজে নেব। সবগুলো সব একে একে ঠিক একইভাবে আমি ভেজে নেব। তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। তোমরা তো সবাই পুর ভরে খেয়েছো, আমার মতো করেও একবার একটু বানাবে, বানিয়ে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগে খেতে।